উনি বলেছেন আমি নিরাপত্তার কারণে আসতে পারি নাই। সরকার তার নিরাপত্তা নিশ্চিত করবে, দরকার পড়লে বাংলাদেশ বিমানের স্পেশাল বোয়িং পাঠিয়ে দিবে, তাকে সে নিরাপদে ডাইরেক্ট নিয়ে আসবে। আরও নিরাপদ করতে হলে আমার
কিন্তু বর্তমান গভর্নমেন্ট তো বলছে এখানে কূটনৈতিক কিছু ম্যাটার থাকার কারণে উনি আসতে পারতেন।
এখন একটা লায়ার কি বললো না বললো, একটা মিথ্যাবাদী কি বললো না বললো, সেটা নিয়ে তো আমরা মন্তব্য করতে পারি না, সেটা নিয়ে তো আমরা মন্তব্য করতে পারি না।
সামনে সামনে তাকে বলেন। জি।
একটা মিথ্যাবাদীর বক্তব্য তো আমরা নিতে পারি না। ওনার তো কোনো কারণ নাই, রিজন নাই। উনি বলতে হবে যে আপনি কেন আসবেন না, আপনার সমস্যাটা কি বলেন। ওকে, আমি আপনার জন্য আমি দরকার পড়লে আমার এয়ারফোর্স থেকে ফাইটার পাঠাচ্ছি। উনি একজনই তো আসবেন, দশজন তো লাটভর নিয়ে তো আসবেন না, লন্ডন নিয়ে তো আসবেন না। উনি একটা নিয়ে চলে আসতে পারতেন, কিন্তু সরকার চাচ্ছে না বলে তারেক রহমান এই স্টেটমেন্টটা দিতে বাধ্য হয়েছে। উনি ভদ্রলোক হিসাবে উনি যেহেতু বলেছে সরকারকে সহযোগিতা করবে, সেজন্য উনি ভাসুরের নামটা বলেন নাই। কি উনি তো পরিষ্কার বলছেন আমি একক সিদ্ধান্ত নিতে পারতেছি না। তাহলে আরেকজন কে? নিশ্চয়ই অন্য কোনো রাষ্ট্র নয়, কোনো অবস্থাতে অন্য কোনো রাষ্ট্র নয়, উনি অন্য কোনো রাষ্ট্রকে মিনও করেন নাই। তাহলে উনি একক সিদ্ধান্ত নিতে পারছেন না, তাহলে আমার সরকার তো বলবে আপনাকে। এবং উনি কতটুকু ইনি ইনি কতটুকু ভদ্র।